সকলকে জয় যিশু, হালেলুয়া। নববর্ষের শুভেচ্ছা প্রত্যেককে, আমার খ্রিস্টীয় ভাই বোন এবং শ্রদ্ধেয়জন যারা আছে প্রত্যেককে। আজ একটা বিশেষ দিন। আমার টেস্টিমনি আপনারা প্রত্যেকে শুনেছেন যে কিভাবে ঈশ্বর মৃত্যু থেকে, সেই ক্যান্সার থেকে, লিভার ক্যান্সারের ফোর্থ স্টেজ, যেখানে ডাক্তার মৃত ঘোষণা করে দিয়েছিল, সেই ক্যান্সার থেকে ঈশ্বর আমায় কিভাবে বাঁচিয়েছে। আজ সেই দিন, যেই দিন 2018-র 8ই জানুয়ারি আমি মারা গিয়েছিলাম। 4 ঘন্টা মৃত ডেড বডি ছিল। আর আজ সেই দিন, যেই দিন প্রভু যিশু আমাকে ভোর 4:35-এ আমাকে স্পর্শ করে আমাকে বাঁচিয়েছিলেন। আমি কৃতজ্ঞ আমার ঈশ্বরের কাছে, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের প্রার্থনা আমাকে জীবনে ফিরিয়ে নিয়ে এসছে। আমি কৃতজ্ঞ সেই আন্টির কাছে, যে আন্টি আমাকে প্রার্থনা করেছিলেন। আমি কৃতজ্ঞ সমস্ত পাস্টারদের কাছে যারা আমার জন্য প্রার্থনা করেছিলেন। সর্বোপরি আমি কৃতজ্ঞ এই পৃথিবীর কাছে, যেই পৃথিবী আমাকে বিদায় জানাতে দেয়নি, আমাকে আবার ফিরিয়ে নিয়ে এসছেন। আমি কৃতজ্ঞ ইউনিভার্সের কাছে, যে ইউনিভার্স আমার থেকে বিদায় নেয়নি বা আমাকে বিদায় দেয়নি, আমাকে ছিটকে ফেলে দেয়নি অন্য কোথাও, আবার তার ধরিত্রীর মধ্যে আমাকে ফিরিয়ে নিয়ে এসছে, কারণ আমার সঙ্গে আমার প্রভু ছিলেন। আমি একটা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে প্রভুর কাছে এসেছিলাম, আর এটা একটা সন্দেহ ছিল যে প্রভু আদৌ আমাকে কি বাঁচাবেন, আমাকে সুস্থ করবেন? কিন্তু বাইবেল বলছে যে তিনি প্রত্যেককে বাঁচান, তিনি জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককে তিনি বাঁচান, প্রত্যেককে সুস্থ করেন। আর যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমি অনন্ত জীবন পেয়েছি, আমি বেঁচেছি। আমি কি বলবো আমি জানি না। আজকের দিনটা আমার কাছে একটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রিশিয়াস ডে। আজ যদি প্রভু আমায় না বাঁচাতো, আমার গান, আমার প্রচার, আমার প্রার্থনা আপনারা কোনোদিনই শুনতে পারতেন না। আজ আমি বেঁচেছি, আমি সুস্থ হয়েছি, আর প্রভুর জন্য আমি ব্যবহার হচ্ছি। একমাত্র তিনি তার দয়া কৃপা আমার উপর দিয়েছেন। আমার সুন্দর একটা টিম দিয়েছেন, আমার একটা সুন্দর আমার গ্রুপ দিয়েছেন, যেখানে বহু মানুষ আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসে, আমার প্রচার গান শোনেন আপনারা, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি চাইব আমার জন্মদিন অন্যদিন, আর 3 দিন পরেই আমার জন্মদিন আসছে, মানে যে মাতৃগর্ভে যখন আমি জন্মগ্রহণ করেছিলাম গর্ভ থেকে, 12ই জানুয়ারি। কিন্তু আমি মনে করি আজ আমার প্রকৃত জন্মদিন, যে দিনটা জিসাস ক্রাইস্ট আমাকে বাঁচিয়েছিলেন। যদি আমি না বাঁচতাম, তাহলে আমার মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়েছি, সেই জন্মদিনও পালন আর হতো না। তিনি মহান পিতা, তিনি আমায় বাঁচালেন, আর আমি আজ বেঁচে আছি। তাই আজও আমার প্রকৃত জন্মদিন।
Happy birthday to me. প্রভু আমায় বলছে হ্যাপি বার্থডে পরম। আজ সেই দিন যেই দিন পরমকে ঈশ্বর বেছে নিয়েছিল তার কাজ করার জন্য। আমি জানি না আমার ভবিষ্যৎ আমি দেখতে পাইনি বা পাচ্ছি না, কিন্তু আমি এটা জানি যে ঈশ্বর তার বাক্যে বলছে তিনি আমার জন্য, আমাদের জন্য এক বড় পরিকল্পনা করেছেন, মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, এবং শেষ আশা সিদ্ধি দেওয়ার সংকল্প। জানেন, জীবনে ইচ্ছা ছিল গায়ক হবার, সিঙ্গার হব, গান গাইব, গানও গাইতাম, গান লিখতাম, সুর করতাম বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। হয়তো সেখানে এখন আমি নেই, সেই প্রফেশনে আমি এখন নেই, কিন্তু বিশ্বাস করুন আমি সেই জায়গা থেকেও প্রভু আমাকে অনেক, প্রভুর গানেতে অনেক উচ্চে স্থাপন করেছেন, অনেক মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আমার নিজের ক্রেডিটে নয়, আমার নিজের ট্যালেন্টে নয়, তার দয়া। কারণ তিনি যখন কোনো মানুষকে বাঁচান, সুস্থ করেন, শুধুই বাঁচিয়ে ছেড়ে দেন না, শুধুই তাকে জন্ম দিয়ে ছেড়ে দেন না, তিনি এমন পিতা তার দায়িত্ব নেন। তিনি এমন পিতা, তার নামের সঙ্গে যখন আমাদের নামটা মিলে যায় তখন আমাদের পরিচিতি বেড়ে যায়। তিনি শুধুই আমায় ক্যান্সার থেকে সুস্থ করেননি, তিনি সেই দিন হসপিটালে এসেছিল আমায় শুধুমাত্র বাঁচানোর জন্য নয়, আমার পরিচিতিকে, আমার আইডেন্টিটিকে চেঞ্জ করার জন্য, আমার ভাগ্যকে চেঞ্জ করার জন্য, আমার ডেস্টিনিকে চেঞ্জ করার জন্য, আমার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করার জন্য, আমার চরিত্র, আমার লাইফ, আমার সমস্ত পায়ের নখ থেকে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত চেঞ্জ করার জন্য। আর আজ যে পরম আপনার সামনে বলছে সেটা সেই পরম নয় যিনি মারা গেছিলেন। যিনি মারা গেছিলেন সেই পরম আলাদা, যিনি এখন বসে আছেন সেটা প্রভুর যিশুর পরম। তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এতদিন আমাকে ভালোবেসেছেন, আমার গান, আমার সাক্ষ্য, আমার প্রচার আপনারা শুনেছেন। আমি চাই আগামী দিনও আপনারা আমার গান, প্রচার, সাক্ষ্য এবং আমার কাজ আপনারা শুনুন, দেখুন, এবং অবশ্যই আমাকে এবং আমার টিমকে, আমার পরিবারকে আপনারা প্রার্থনা ধরে রাখবেন। আর অবশ্যই তাদের জন্য প্রার্থনা করবেন যারা এখনও হসপিটালের বেডে ক্যান্সার নামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। না জানি কত মানুষ আজ বেডের মধ্যে শুয়ে আছে ক্যান্সারে, ডাক্তার লিখছে আর বাঁচবে না, আর বাঁচবে না, আর বাঁচবে না। তাদের কাছে যান, আমি যাই, তাদের কাছে যান আপনারা, গিয়ে বলুন প্রভু যদি পরমকে বাঁচাতে পারে, প্রভু যদি লাসারকে বাঁচাতে পারে, প্রভু যদি অনেকজনকে বাঁচাতে পারে, ভাই বা বোন, প্রভু তোমার জন্য আসছে, তিনি তোমাকেও বাঁচাবে। তাই ধন্যবাদ প্রত্যেককে। এই টেস্টিমনি নয়, এটা আমার একটা ফিলিংস, একটা আবেগ, যেটা আমার মনে হলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ আজ সেই দিন যেই দিন প্রভু পরমকে তৈরি করেছিল, সেই পরম যার পাপ, যার দোষ প্রভু রক্ত দিয়ে ধুয়ে দিয়েছিল, আর নিজের আঙুল দিয়ে লিখেছিল আমার ডেস্টিনি, আমার ভাগ্য, যেটা হেভেনলি ডিভাইন। ধন্যবাদ প্রত্যেককে, প্রার্থনা করবেন আমাদের জন্য। তাই আজ সেই দিনের জন্য আমার একটা বিশেষ গান আছে, কিছুদিন আগে রিলিজ হয়েছিল, হে আমার জীবিত ঈশ্বর। এই গানটা আমি তখন লিখেছিলাম যখন আমি মৃত্যু থেকে বেঁচেছিলাম। গানের প্রতিটা কথা আমার সাক্ষ্য, আর এই গান আমি আপনাদের সঙ্গে আরও একটি বার গিয়ে শেয়ার করছি। তুমি বাঁচিয়ে এনেছো যে আমার, তাই আমি তোমারই গান গাই। তুমি ফিরিয়ে এনেছো যে আমার, তাই আমি তোমারই স্তুতি গাই। হে আমার জীবিত ঈশ্বর, আমি চিরদিন তোমারই থাকবো। হ্যাঁ প্রভু, হে আমার জীবিত ঈশ্বর, আমি চিরদিন তোমারই গান গাইব। হো হো আহা আ। তুমি মৃত্যু দিয়ে বাঁচালে আমার, আমি হয়ে গেলাম শুধু যে তোমার। তুমি রক্ত দিয়ে কিনিলে আমার, আমি হয়ে গেলাম শুধু যে তোমার। না না ফিরবো না আমি আর ওই পাপেরই পথে, না না চলবো না আমি আর ওই পাপের রাস্তাতে। আমি গাইব আজীবন তোমারই গান। হ্যাঁ জিসাস, আমি গাইব আজীবন তোমারই গান, তোমারই স্তুতি, তোমারই প্রশংসা। তুমি বাঁচিয়ে এনেছো যে আমার, তাই আমি যিশুরই গান গাই। হে আমার, হে আমার জীবিত ঈশ্বর, আমি চিরদিন তোমারই থাকবো। হে আমার জীবিত ঈশ্বর, হে আমার জীবিত ঈশ্বর, আমি চিরদিন তোমারই গান গাইব।
আমি চিরদিন যিশুরই গান গাইব। হ্যাঁ প্রভু, আমি চিরদিন তোমারই গান গাইব, কারণ তুমি আমার জন্য যা করেছো তার জন্য আমি গান গাইব। তুমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে আমাকে ফিরিয়ে এনেছো। একটা জেনুইন নিশ্চিত মৃত্যু থেকে আমায় ফিরিয়ে এনেছো জিসাস। আমি বাঁচলাম। আমার পাপের শাস্তি, আমার মৃত্যুর আঘাত তুমি নিলে, আর দেখো আমি বসে তোমার নাম করছি। এটাই তুমি চেয়েছো যে আমি তোমায় বাঁচাই আর তুমি আমার গৌরব করো। প্রভু, আমি করছি প্রভু। আগামী দিনে প্রভু গো, যদি তোমার গৌরবের জন্য কোনো কিছু প্রভু গো আমার অভাব হয়, তুমি সেই গৌরবকে পূরণ করে দিও প্রভু গো। আমি চাই আমার শরীরের সমস্ত রক্তবিন্দু দিয়ে প্রভু গো, নিঃশ্বাসের বিন্দু বিন্দু পর্যন্ত প্রভু গো, জানি তোমার গৌরব হয়। এই পরম, তার টিম, তার পরিবার, প্রভু যিশু তুমি ছাড়া নাথিং, কিছু না। তাই আমরা বেঁচে থাকি, বেঁচে থাকবো শুধুমাত্র তোমার গৌরবার্থে। আমাদেরকে বাঁচতে দাও তোমার গৌরবের জন্য। সঙ্গে থেকো যিশু। যারা দেখবে বা দেখছে, আমার টিমকে, আমার পরিবারকে এবং সমস্ত খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে, সমস্ত পাস্টারদেরকে, যারা প্রভুর সেবক সেবিকা, প্রত্যেককে প্রভু গো তুমি ভালো রেখো। এই 2026-এ তাদের জীবন তোমাতে নিযুক্ত আসক্ত হোক, যাতে তারাও প্রভু গো উজ্জ্বল হয়। তাদেরকে উজ্জ্বল করো প্রভু গো, আমাদেরকে উজ্জ্বল করো প্রভু গো, আলোকিত করো প্রভু গো। শুধু এই লাইটের আলোয় নয় প্রভু গো, আমরা তোমার আলোয় আলোকিত হতে চাই। আলোকিত করো, সঙ্গে থেকো প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।